আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমি আজকে অরিজিনাল পেট্রোল একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মধ্যে দেখানোর জন্যে। অরিজিনাল পেট্রোল এলপিজি কনভার্সন করা আছে, 2008-এর full pad super GL black colour গাড়ি, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটি বিক্রয় করা হবে। তো ভাই, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওতে আমি গাড়ির ডিটেলস বলে দিব, আর গাড়ির কী কী কাজ আছে সব ইনফরমেশনই থাকবে। তো প্রথমত বলতে চাই, সিট কাভারটা চেঞ্জ করলে ভালো হয়। চাক্কা ভালো আছে, গাড়ির চাক্কা ফ্রেশ, বডিটাও ফ্রেশ। 2008-এর ফুল প্যাড সুপার জেল, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। তো আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারদের ভিডিওর মাধ্যমে গাড়িটি সুন্দরভাবে তুলে ধরার জন্যে, যেন আমার গাড়িটি যে কন্ডিশনে আছে ছবি দেখেই যেন মোটামুটি আন্দাজ করতে পারে গাড়িটি ভালো হবে না খারাপ হবে। তো দেখেন প্যানেলটা দেখেন একদম ফ্রেশ, আর সিটের ডেকোরেশনটাও সুন্দর আছে। আর মাইলেজ হচ্ছে 4,18,000 কিলোর মতো মাইলেজ। তো গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল। আর পুরো গাড়িটাই ওয়াশ পলিশের কাজ আছে, সিলিংগুলো একটু ধুলা আছে, একটু ময়লা হয়েছে। তো এই দেখেন এই পেস্টিংগুলো দেখেন, আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় অবশ্যই এই পেস্টিংগুলো খেয়াল করবেন, খেয়াল করে দেখে কিনবেন। আর গাড়ির papers full up to date, মালিকানার সাথে সাথে করতে পারবেন। তাই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান অবশ্যই আমাকে ফোনে নক দিবেন, আমাকে ফোন দিবেন, ফোনে আমি একদম ফিক্সড প্রাইস বলে দিব আপনাদের। আর একটা ব্যাপার হচ্ছে, যদি আমি ব্যস্ততার কারণে ফোন ধরতে না পারি অবশ্যই আমাকে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। দেখেন এই পেস্টিংগুলো দেখেন, ছাদের কোনাকানি দেখেন, দরজার চিপাটা দেখছেন, চাকাটা দেখেন ফ্রেশ। তো আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, আপনারা যদি ওই সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি সেল করতে চান অবশ্যই আমাকে জানাবেন, বা বিআরটি সংক্রান্ত যদি কোনো কাজ থাকে জানায়েন, সহযোগিতা করার চেষ্টা করব। এই পেস্টিংগুলো সবসময় খেয়াল করবেন। আর ফুল প্যাড গাড়ি, ফুল প্যাড সুপার জেল গাড়িগুলো জানেন যে আপনার এসি কভারেজ খুব ভালো দেয়। আর পুরো গাড়ি কিন্তু টিন বডি আছে, অরিজিনাল রঙের উপরেই আছে গাড়িটি। দেখেন এই পেস্টিংগুলো ফ্রেশ। তো 2008-এর full pad super GL, original super GL গাড়ি, এলপিজি কনভার্সন আছে। দেখেন এই চিপাগুলো দেখেন ফ্রেশ।
তো এই গাড়িটি আবারও বলি, একদম গুড কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কালারের উপর আছে। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন। শুধু শুধু পিছনের গ্লাসটা চেঞ্জ, পিছনের গ্লাসটা চেঞ্জ, তাছাড়া যা আছে সবই অরিজিনাল সেটআপে আছে।
অবশ্যই।
পানির ডেন্টও দেখেন ফ্রেশ। চারটা রিং কাভার লাগবে, আর হালকা একটু টাচ আপের কাজ আছে, আর সিট কাভারটা চেঞ্জ করে নিলে ভালো হয়, আর ওয়াশ পলিশের কাজটা করলেই গাড়ি আশা করি দাঁড়ায় যাবে। তো ডান পাশ বলেন বাম পাশ বলেন ফ্রেশ, আর ইঞ্জিনটাও ফ্রেশ, বুঝছেন, ইঞ্জিনটা ফ্রেশ। তো এই গাড়িটি আমাদের এক ভাইয়ের গাড়ি, তো আসলে ওই ইঞ্জিনটা ওয়াশ করতে হবে। দেখেন এই গ্যাস কিন্তু মারতেছে না, পিক আপ দেওয়া হচ্ছে, ইঞ্জিন স্টার্টে আছে বর্তমান, পিক আপ দেওয়া আছে। তো আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন না, তো গ্যাস মারে না ইঞ্জিনে, কোনো গ্যাস মারে না, ইঞ্জিনটা ফ্রেশ।
মনে কারণটা লাগবে।
তো সিটের ডেকোরেশনটা সুন্দর আছে, খারাপ না, ভালোই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন। দামের ব্যাপারটা আবারও বলি, দামের ব্যাপারটা ফোন দিবেন, ফোন দিলে একদম ফিক্সড প্রাইস বলে দেবো আমি আপনাদের। তো গাড়ি ভালো ভাই, ফুল প্যাড সুপার জেল, গাড়ি ফ্রেশ
Why
আলহামদুলিল্লাহ। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।